কেন বা কোনে যাচ্ছ?
কে বা আফসার কাহা, আমি এইদিকে যাচ্ছি।
কও, এদিক কোন জায়গায়?
এ যাচ্ছি হলে একটু তোমার সাথে একটু বোঝাপড়া আছে।
আমার সাথে বোঝাপড়া?
হ্যাঁ বোঝাপড়া আছে।
কিসের বোঝাপড়া?
আরে আমার একমাত্র বোন, তোমার সাওয়াল তোমার সাওয়াল ডিস্টার্ব করে আমার বোন।
আমার ছাগল ডিস্টার্ব করে?
হ্যাঁ এটা কি মানে নেওয়া যায় কও? এটা কি মানে নেওয়া যায়?
আর তুমি কোনো প্রমাণ আছে তোমার কাছে?
প্রমাণ মানে তুমি কয়শো প্রমাণ নেবে, আমার বোনের প্রচুর ডিস্টার্ব করে।
আমার ছাগল তো ওরকম ধরনের না,
এবার কথাবার্তা সাবধানে ক, আমার কিন্তু একটু গোষ্ঠীর প্র্যাকটিস আছে কিন্তু।
আমার এই গোষ্ঠীরও মান সম্মান আছে, বুঝছো?
বাপরে মান সম্মান আলা, খুব মান সম্মান আলা তো তাই নয়।
হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও তুমি দেহ, হ্যাঁ যাও দেহ নিয়ে যাও।
আর দেহলে মনে দাও। হ্যাঁ তোমাকে আমি দেহলে মনে দাও, তুমি তো চেনো না, তোমাকে আমি দেহলে মনে, বুঝছো?
এই শোনো, এবার করে যে বাগানে বাগানে প্রতিদিন দেখা করে আসি, আর একদিন ওই খার বাগানে যা দেখা করলাম, ওই খার বাগানে যা দেখা করলাম, সেলিম মামা দেহলো বাপের কাছে কোয়া দিছে।
তুমি কি মেয়ে মানুষ নাকি যে বুঝা মেয়েদের জ্বালা? তুমি জানো
হ্যাঁ, কি জ্বালা, এত কোনে জ্বালা, কোনে কোনে জ্বালা দেহে।
প্রতিদিন স্কুলের নাম করে এখানে আসো, বোঝো কি কিছু?
আর তোমার ভাই যে খারাপের খারাপ,
তোমার আব্বু খারাপ,
মনে হয় মহিলা মানুষ যে খান মানে খান্নাস হয়, তোমার ওই ভাই খান্নাস, সেই খান্নাসের খান্নাস, খালে বালে চাবি ধরে।
তার থেকে বড় খান্নাস তুমি।
আমি খান্না,
তারা আমার ভাই খারাপ করছে।
তোমার ভাই খারাপ, তোমার চোদ্দ গোষ্ঠী খারাপ, তুমি তো ভালো
তোমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে তো আমিও পড়ি।
না। তোমাকে বাদ দিই তো কইছে এই জন্যে। শোনো, তোমার ভাই কি করছে জানো? তোমার ভাই কয় দশ লাখ টাকা দিচ্ছে আমার বোনের খেয়ে গেছে, এটা সম্ভব কও? বড় লোক হয়েছে তোমার ভাইয়া, মানে মেলা বড় নেতা হয়ে গেছে নাকি? আমার কথা হচ্ছে কি শোনো আমরা, যতই টাকা পয়সা দেখ, যতই অন্য কিছু দিক, বাড়ি দিক, গাড়ি দিক, কোনো কিছু কি আর মনে মন কি কিনা দেয় টাকা দিয়ে?
আমার ভাই ভাইরা এটাই বোঝে না যে আমি তো তোমার টাকা পয়সা চাই না, শুধু তোমার মনটাই চাই, তাই না?
আমিও তো সেই মনটাই চাই। বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নেব না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দেব না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নেব না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দেব না। ও ভালোবাসা বুকে থাইকো, ওই পরাণে জয়রা রাইখো, ওইরা যায়ও না বন্ধু,
ছাড়া
আর কিছুই নেব না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দেব না।
মনটা লইয়া।
ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নেব না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দেব না।
আচ্ছা একটা খুবই ইচ্ছা আমার। আচ্ছা, আমি যেমন ধরো মন্দ এগুলো কিছুই দেখলে না, তুমি পরে বাংলায় তোমার
আমাকে তো এরকম সওয়াল মনে হয়। আমার বাপও সাদা সিধে, আমিও সাদা সিধে। আমার বাপও প্রেম, আমার
মনে হয় একটু ডাউন ডাউন লাগে।
আমার বাপও প্রেম করে বিয়ে করতো, আমার মা খুব ভালোবাসতো, এখনো ভালোবাসে।
ও মনের গানে বানাই তোমায় প্রথম দেখা,
তোমায় বড় আপন লাগে, আপন নিজের থাইকা।
ও মনের গানে বানাই খাজা তোমায় প্রথম দেখা,
ও তোমায় বড় আপন লাগে, আপন নিজের থাইকা।
উতালা করলাই আমারে মনের জাহাজ ফিরা আর জ্বালায় না।
আহা বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নেবো না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দেব না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নেবো না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দেব না।
তুমি জানো, আরে তোমাকে যতই ভালোবাসি ততই মনে হয় আরো বেশি বেশি ভালোবাসি। কি এটা জানো, বোঝো বোঝো তো, বোঝো
কিন্তু তোমার বাইরের জন্যই তো ভয় হয়।
ভাই মাই বাদ দাও।
কি
ও আরো বেশি বাসতে ভালো চাই শুধু তোমারে।
ও তোমায় লইয়া মনের ঘুরে মেঘের উপরে ওরে।
আচ্ছা, ও আরো বেশি বাসতে ভালো চাই শুধু তোমারে,
আ ও তোমায় লইয়া মনের ঘুরে মেঘের উপরে ওরে।
উতালা করলাই আমারে মনের জাহাজ ফিরা ফেলে ব্যথা দিও না।
বাবা বন্ধু তোমার মনটা ছাড়া কিছুই নেবো না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দেব না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নেবো না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দেব না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নেবো না, তোমায় আর ফেরাইবে মোনা। শোনো, এবারে বাগানে বাগানে আসলে যদি কোন দিন আমার বাপ।
বাবা বিপ্লব,
আব্বা আসসালামু আলাইকুম।
এখানে কি করো বাগান?
ওই shova।
বাবা
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, আমিও খুব ভালোবাসি আব্বা।
ভালোবাসো? লেখাপড়া বাদ দিয়ে বাপ
লেখাপড়া আব্বা বড় যায় না, এখন কিছু বিয়ে শাদী করে কিছু করে লাভ খাওয়ার পারলে হলো, আর লেখাপড়ার দিকে কিন্তু বাইরে একটু আব্বা।
পড়াশোনা করা লাগবি, হ্যাঁ বড় হওয়া লাগবি, গ্রামের লোকের কাছে একটা মান সম্মান রাখা লাগবি, আমার নাম তো রাখা লাগবে।
আব্বা অবশ্যই তোমার নাম আমি সবসময় উজ্জ্বল করে আইছি, তুমি কি দেখছো কারণ তোমার নাম মানে তোর নাম কেউ কইছে আমাকে লিয়ে রিপোর্ট দিছে,
এটা আমি মাইনে নিতে পারলাম না বাপ।
দোস্ত বল।
আমার আমার খুব আশা ছিল।
কিন্তু ওর ভাই যে খুব ডেঞ্জারাস।
বহুত কাকীর্তি দেখছি বুঝছু,
হ্যাঁ
মানে এটা নিয়ে আসলাম দোস্ত।
না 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 না,
দোস্ত, মালটা কিন্তু একশো একশো।
একশো একশো।
হুম,
তুমি তুমি পালাও পালাও পালাও।
না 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 দাঁড়াও
তুমি কি খবর চাও?
দোস্ত মরে যাও, ধর ধর ধর
না ভাইয়া প্লিজ
ভাই, ভাই
তুমি কি খবর চাও?
প্লিজ, ভাইয়া প্লিজ প্লিজ, প্লিজ প্লিজ
ভাইয়া শোনেন
সর, আমি বলছি সর।
কিছু করো না ভাইয়া, প্লিজ প্লিজ,
কোনো কোনো কাই কৌশল চলবে না নে।
ভাই, একটা বোঝার চেষ্টা করেন।
তুমি এবারের মতো মাফ করে দাও
আমি আপনার আমি আপনার
এই জায়গায় কোনো কাই কৌশল চলবে না না আজকে।
আরে তোর বাপের সাথে আমি এই
আমার ছেলে তো এমন কিছু করে নাই,
দেখা যাক বিষয়টা।
দুই দিন আগে তর্ক করেছি যে আমার বোনিক ডিস্টার্ব করে।
ভাইয়া, প্লিজ
আমি আপনার আমি আপনার বোনের সুখে রাখবো ভাই, আমি কথা দিচ্ছি আপনার
সুখ সুখ কি এ তুই কিসের
আমার ছেলে এমন কিছু অন্যায় করে নাই,
সুখ কিসের?
ভাই।
আমার ছেলে এমন কিছু অন্যায় করে নাই।
ভাই আমি
ভাইয়া প্লিজ, আমি আমি প্লিজ
ভালোবাসতেই পারে, হ্যাঁ ভালোবাসতেই পারে।
ভালোবাসবি মানে?
আমি নিয়েই যাবো ভাই।
ওর কি যোগ্যতা আছে? ওর কি যোগ্যতা আছে?
আমার তো আমার তো ওই কথাই।
ও কলেজে পড়াশোনা করতেছে,
তো ওর কি এখন প্রেম প্রীতি? ওর লেখাপড়া করবে
করতে পারে, যুগ জমানা হয়ে গেছে তাই।
অবশ্যই।
খুব ভাব লিচ্ছে না?
আসো বাজান আসো।
এ দাঁড়া,
না আপনার না আব্বা
প্লিজ ভাইয়া,
এই
ভাই,
কিছু করো না
এই
মার মার মার।
ভাইয়া, প্লিজ আরো ভাইয়া
ভাই ভাই
একটা দাবি দেবো, একটা দাবি।
ভাই ছাড়েন ভাই, আমার বাপ
মানে কি করে মানে সারবি মানে সারবি মানে সারবি মানে
ছাড়ো ভাই, ছাড়ো ছাড়ো ভাইয়া, ভাই প্লিজ ভাই।
শোন দোস্ত, আজকে ছাড় দে, ছাড় দে।
দোস্ত আছি আমি, ছাড়ি দেবো
তুই আজকে তে ক যে আমার বোনের পান ছাড়বো না, ক।
আমার ভাই, আমার যতদিন আমার এই নিঃশ্বাস চলতেছে আপনার বোনকে আমি ছাড়তে পারবো না ভাই।
ঠিক কইছু বাজান, ঠিক ঠিক কইছু।
শোন হ্যাঁ দোস্ত, গা ধোয় ফেলা দে।
দোস্ত।
শোভা।
আর এটা কে বাদ দিয়ে আমি দেখতেছি।
বিপ্লব।
যা।
শোন, তোর আজকে বাড়িতে নিয়ে যে বোঝা সোজা যায়।